সিরীয় বংশোদ্ভূত রামা দোয়াজি উনিশশো সাতানব্বই সালে তিরিশে জুন মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাসে জন্মগ্রহণ করেন। তারপর তিনি বাবা মার সঙ্গে আরব আমিরার দুবাইতে পাড়ি জমান। তখন তার বয়স ছিল মাত্র নয় বছর। সেখানে তার প্রাথমিক স্কুলিং বা পড়াশোনা শুরু হয়। তারপর তিনি কাতারের দোহায় ভার্জিনিয়া ইউনিভার্সিটির স্যাটেলাইট ক্যাম্পাসে পড়াশোনা করেন। পরে তিনি নিউ ইয়র্কের ভিজুয়াল আর্ট থেকে ইলাস্ট্রেশনে স্নাতকোত্তর করেন। রামা দোয়াজি ইতিমধ্যে ইউরোপের বড় বড় গণমাধ্যমে নিজের যোগ্যতায় জায়গা করে নিয়েছেন। রামা দোয়াজি নিউ ইয়র্কের সর্বকনিষ্ঠ ফার্স্ট লেডি। তিনি একজন অ্যাড চিত্রশিল্পী ও অ্যানিমেটর। তার আঁকা ছবি গোটা ইউরোপ জুড়ে এক উন্মাদনা তৈরি করেছে। তার আঁকা ছবি ইউরোপের সাধারণ মানুষকে নস্টালজিক করে তুলেছে। তিনি এমন একজন শিল্পী যার কাজে উঠে এসেছে মধ্যপ্রাচ্যের সামাজিক ও রাজনৈতিক বাস্তবতা। তার ছবিতে মধ্যপ্রাচ্যের মানুষের মনে যেমন যুদ্ধের ঘনঘটা বেজে ওঠে, তেমন জেগে ওঠে আশা, ভরসা আর নতুন ভোরের সূর্য। তার শিল্পকর্ম বিবিসি news, New York time, Washington post, এমনকি লন্ডনের টেট মডার্ন মিউজিয়ামেও দেখা গেছে। কোনো একদিন ডেটিং অ্যাপে পরিচয় হয় নিউ ইয়র্কের কমিউনিস্ট ভাবাপন্ন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট পার্টির তরুণ তুর্কি জোহরান মামদানির সঙ্গে। তারপর পরিচয় পর্ব পার হয়ে তাদের সম্পর্ক আস্তে আস্তে গভীরতা পায়। সবশেষে ভারতীয় বংশোদ্ভূত মুসলিম যুবক জোহরান মামদানির সঙ্গে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। চৌঠা নভেম্বর রাতে জোহরান মামদানি নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে জয়ী হতেই রামা দোয়াজি আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন। বিজয় বক্তৃতায় মামদানি বলেন, আমার অসাধারণ স্ত্রী রামাকে এই মুহূর্তে এবং প্রতি মুহূর্তে আমি তার থেকে বেশি আর কাউকে কাছে চাই না। তখন মঞ্চের চারিদিকে ওঠে করতালির ঝড়। তাহলে কি এই নতুন তরুণ যুগল বদলে দেবে নিউ ইয়র্কবাসীর জীবন? আর রামা দোয়াজির শিল্পকলায় কি পাবে শহরবাসীর নতুন কোনো অনুপ্রেরণা? এখন দেখা যাক সর্বকনিষ্ঠ ফার্স্ট লেডি নিউ ইয়র্কবাসীর জীবনে কী বার্তা বয়ে আনে।